হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো এই গাছগুলো, বুগেনভিলিয়াগুলো আমি এবছরই বসিয়েছি। ছোট ছোট ডাল কেটে কেটে কাটিং বসিয়েছিলাম। দেখো কত ফুল এসছে গাছগুলোতে। আর এখানেও দেখো একটা ছোট্ট ডাল, এই যে দেখতে পাচ্ছ, একটা ছোট ডাল লাগিয়েছিলাম, অনেক গাছ শাখা বেরিয়েছে। আর এই দেখো ফুলও চলে এসছে, ফুলটার কি সুন্দর কালার। তো এই গাছ, এই যে মাথায় দেখো কত ফুল চলে এসছে। তো এই গাছগুলোকে আজকে একটু খাবার দেবো। এই কত বড় বড় লম্বা লম্বা ডাল হয়ে গেছে, দেখো ডালের মাথায় মাথায় ফুল চলে এসছে। আর এটা হচ্ছে ভেরিগেটেড পাতা, কিন্তু কালারটা দেখো লাল কালারের ফুল হয়। তো এই মাথায় কিছুটা ফুল হয়ে গেছে আগে, এগুলো সব এবছর বসিয়েছি ছোট ছোট ডাল কেটে কেটে। তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম যে আমি কিভাবে চারা করি। তো এই গাছগুলোর আজকে একটু পরিচর্যা করব বলতে একটু খাবার দেবো। প্রত্যেকটা গাছে ফুল চলে এসছে এবছর। তো এই গাছগুলোতে এখন আমি ভরপুর একটু খাবার দেবো, যাতে আরও ফুল আসে আর গাছগুলো সুন্দর হয়। আর এটা সাদা দেখো, এটাকে আমি উপরে একটা শেপ দিয়েছি, এই উপরে একটা শেপ দিয়েছি, মাঝখানে গ্যাপ দিয়ে আবার নিচে একটা শেপ আছে। তো এখানে দেখো প্রচুর কুড়ি চলে এসছে, একবার ফুল ফুটে ঝরে গেছে, আবার নতুন করে ফুল আসছে। এই গাছটাতেও দেখো এই ছোটো ছোটো কুড়ি চলে এসছে অনেক। তো এই গাছগুলোতে একটু খাবার দিতে হবে, তো আজকে একটু খাবার দেবো। এই যে এখানে দেখো উপর দিকে করেছি আর নিচের দিকে করেছি, এভাবে বিভিন্ন রাউন্ড রাউন্ড শেপ দিয়েছি। প্রত্যেকটা গাছে একবার করে ফুল ঝরে গেছে, কেটে কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম। এখন হার্ড টনিং করলে হবে না, হালকা হালকা একটু কেটে দিতে হবে, দিয়ে খাবার দিতে হবে। তো আজকে আমি এই গাছগুলোতে একটু খাবার দেবো, ভরপুর মাত্রায় খাবার দেবো। দিলে আবার এই ফুলগুলো যে ফুটছে এগুলো আবার আস্তে আস্তে বড় হবে আর গোটা গাছ মানে ভর্তি হয়ে ফুল ফুটবে। তো চলো প্রথমে আমি এই ডাল কেটেছিলাম, ডাল কেটে কেটে লাগিয়েছি, এগুলোতে একটু খাবার দিয়ে দেবো। এই যে প্রত্যেকটা ডাল এগুলো কেটে কেটে লাগিয়েছি, দেখো বসিয়েছি, এগুলো খাবার দেবো আজকে, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তোর সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি একটা একটা করে গাছে খাবার দেবো, কি খাবার দেবো আর কিভাবে খাবার দেবো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিও বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি যেগুলো ভিডিও বানাবো নতুন নতুন সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সবার আগে দেখতে পাবে। তো চলো এই গাছগুলোতে ভরপুর ফুল আনার জন্য আমি কি কি খাবার দেবো। আর এগুলো এক বছর একবার করে ফুল হয়ে গেছে, আবার একবার করে ফুল আসছে, তার জন্য আমি কি খাবার দেবো দেখো। গাছগুলো আমার কত সুন্দর হয়েছে, দেখো গাছগুলো গ্রোথ হয়েছে সুন্দর। হ্যাঁ, এগুলোতে এখন খাবার দিলে পরে আরও ভর্তি ভর্তি ফুল চলে আসবে। এক সিজনে দু তিনবার করে এরা ফুল দেয়, তো একবার ফুল দিয়ে দিয়েছে, তা আবার একটু এদেরকে খাবার দিয়ে দেবো। তো প্রথমে গাছগুলোকে একটু ভালো করে খুঁচিয়ে নিতে হবে। গাছগুলো অনেক ঘাস টাস হয়ে গেছে, একটু খুঁচিয়ে দিতে হবে ভালো করে।
এই আগাছাগুলো ভালো করে পরিষ্কার করে দিতে হবে। এই গাছগুলো এবছরই ডাল কেটেছিলাম, কাটাই ছাঁটাই করেছিলাম, তখন গাছগুলো বসিয়েছিলাম। দেখো কত সুন্দর গাছ হয়ে গেছে, সুন্দর সুন্দর গাছ হয়েছে। এর মধ্যে কতগুলো পিটুনিয়া হয়েছে, এগুলো আমি আলাদা জায়গায় লাগিয়ে দেবো। প্রথমে মাটিগুলোকে ভালো করে খুঁচিয়ে নিতে হবে। এইভাবে করে এই ঘাস ফাঁসগুলো উপরে ফেলে দিতে হবে। একটু সাবধানে করতে হবে, এগুলো কাটা আছে, প্রচুর কাটা আছে গাছগুলোতে, একটু সাবধানে করলে ভালো হবে। তো এইভাবে খুঁচিয়ে নিলাম গাছটাকে। আমি এখানে কিছুটা ভার্মি কম্পোস্ট নিয়ে নিলাম আর খোল গুঁড়ো নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি কয়েক চামচ পটাশ। কেন এখন ফুল আসবে, এখন আমাকে একটু পটাশ দিতে হবে। মোটামুটি 1.5 চামচ মতো পটাশ নিয়ে নিয়েছি। এটা 3-4টে গাছে হয়ে যাবে সেভাবে নিলাম। আর এখানে নিলাম হাড় গুঁড়ো, 2-3 চামচ হাড় গুঁড়ো নিয়ে নেব। 3 চামচ মতো হাড় গুঁড়ো নিলাম। আর তার সঙ্গে নিয়ে নেব এটা এপসম সল্ট। এটা আমি এই ছোটো চামচে 2 চামচ নিয়ে নিলাম। এই সারটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। নিয়ে আমি এক মুঠো করে এই সারটা সব গাছে দিয়ে দেবো। এখন ভরপুর ফুল আসবে গাছটাতে, গাছটা একটু খাওয়ার মানে এনার্জি বাড়ানোর জন্য এইভাবে করে সার দিতে হবে। এই ছোটো ছোটো পিটুনিয়া হয়েছে অনেক। তো আমি প্রথমে এক মুঠো খাবার দিয়ে দেবো ওখানে, দিয়ে ভালো করে মাটিটাকে মিশিয়ে দিতে হবে। এভাবে খাবার দিলে পরে কদিনের মধ্যে একদম ভর্তি হয়ে আরও অনেক অনেক ফুল ফুটবে। তো এইভাবে করে আমি সব কটা গাছে এই খুঁচিয়ে খুঁচিয়ে খাবার দিয়ে দেবো। একটু খুঁচিয়ে নিতে হবে, তা মাটিটা আলগা করে নিলে পরে খাওয়াটা খুব তাড়াতাড়ি এরা নিতে পারবে। এপসম সল্ট দিলে গাছের ফুল ফল ভালো হয় আর গাছের গ্রোথ ভালো হয়, পাতাগুলো সবুজ হয়। এর জন্যে এপসম সল্টটা দেওয়া।
তো এইভাবে করে আমরা যদি খাবার দিই 15 দিন অন্তর অন্তর, তাহলে গাছে অনেক ফুল পেতে পারি। তো এইভাবে এক মুঠো খাবার এখানেও দিয়ে দেবো, একদম এক মুঠো ধরে খাবার দিয়ে দেবো। দিয়ে এগুলোতে ভরপুর মাত্রায় জল দিয়ে দিতে হবে। এই গাছটা দেখো একবার ফুল হয়ে গেছে, আবার কুড়ি চলে এসছে অনেক। এগুলো সব আমি ডাল থেকে এবছরে চারা করেছি, এগুলো এক বছর বয়স হয়নি এগুলো গাছের। প্রত্যেকটা গাছে ফুল চলে এসছে, তোমরা দেখতে পাচ্ছ। যখনই খাবার দেবে গাছে, তখনই এই গাছের গোড়াটা একটু খুঁচিয়ে দিয়ে মাটিটা একটু আলগা করে উপর দিকে উঠিয়ে দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে খাবার দিতে হবে। এভাবে সাইড দিয়ে সাইডে খাবার দিতে হবে, দিয়ে মাটিটা আবার চাপা দিয়ে দিতে হবে। তাহলে সুন্দরভাবে গাছগুলো খাবারগুলো নিতে পারে। এখন দেখো এই ভেরিগেটেড গাছটা, এই গাছটারও সুন্দর ফুলগুলো কত সুন্দর কালারগুলো, এই দেখো লাল সুন্দর ফুল হয়। এগুলো সব আমি এবছর ডাল গেটে বসিয়েছিলাম। তো এগুলোতে যদি খাবার এভাবে দেওয়া যায়, এরা অনেক দিন ফুলগুলো অনেক দিন ধরে ফুল দেয় আর ফুলগুলো সুন্দর হয়, গাছ ভর্তি ভর্তি ফুল হয়। তো আমি এটারও একটু সাইড দিয়ে খুঁচিয়ে দিলাম, মাটিটা একটু আলগা করে দিলাম, দিয়ে এখানে এক মুঠো খাবার দিয়ে দেবো। দিয়ে মাটিটা চাপা দিয়ে এখন এগুলোতে ভরপুর মাত্রায় জল দিয়ে দিতে হবে। আমি এই কটা গাছে, তিনটে গাছে দিয়ে তোমাদেরকে দেখালাম যে আমি কিভাবে এই গাছগুলোতে খাবার দিই। এই বুগেনভিলিয়া গাছ রোদ্রু খুব পছন্দ করে, যত রোদ্রু পাবে তত ফুল ফুটবে। কদিন হলে খুব ঠান্ডা কুয়াশা জন্য একটু ফুলটা কম হচ্ছে। আর এই জলের মাত্রা একদম পরিমাণ একদম কম দিতে হবে, একদম শুধু মাটিটাকে ভিজিয়ে রাখতে হবে, তাহলে গাছ ভর্তি ভর্তি ফুল দেবে। আর যেই গাছগুলো মাথা থেকে ফুল হয়ে গেছে সেগুলো একটু কাটাই ছাঁটাই করে দিতে হবে। এই গাছগুলো নতুন লাগিয়েছি, যার জন্য বেশি কাটাই ছাঁটাই করবো না, কিন্তু এই যে দেখো মাথায় ফুল হয়ে গেছে একবার, এই যে ডালগুলোতে ফুল ছিল, ফুল হয়ে গেছে, এই মাথাটা একটু হালকা করে কেটে দেবো, তাহলে এখান থেকে আবার নতুন করে ডাল ছাড়বে আর সেগুলোতে ফুল চলে আসবে। এই যেরকম করে মাথাগুলো হালকা হালকা করে কেটে দিতে হবে, তাহলে এই ভরপুর মাত্রায় ফুল ফুটবে। তো এইভাবে এই গাছগুলো করলে গারে গাছগুলো অনেক মানে সুন্দর ফুল পাওয়া যায়। এই দেখো এই মাথাটা আমি কেটে দেবো, এখান থেকে কেটে দিয়ে এই ডালটা আমি বসিয়ে দেবো, এখান থেকে আবার আমি ফুল পাবো। এটা আমি চারা বসিয়ে দেবো।
এভাবে আমি ডালটা বসিয়ে দিলে পরে আবার নতুন করে এটা থেকেও চারা হবে। একটু তেরছাভাবে কেটে নিতে হবে। তো এই ডালটা আমি নতুন করে বসিয়ে দেবো। একটু রুটিং হরমোন বা ফাঙ্গিসাইড লাগিয়ে বসিয়ে দিলে এ থেকে আবার চারা হবে। তো এভাবে আমি যখন ডালগুলো কেটে নিই তখন ডালগুলো না ফেলে দিয়ে আবার চারা বসিয়ে দিই। তো দেখো গাছগুলো কত সুন্দর ফুল আসছে, কেবল নতুন গাছ সুন্দরভাবে ফুল চলে আসছে। তো তোমরাও এইভাবে গাছ করতে পারো। বুগেনভিলিয়া গাছ করতে এমন কোনো মানে খাটনি নেই আর খুব একটা পরিচর্যা নেই। মাটি মিডিয়া মানে মাটিটা ঠিক মতো তৈরি করে গাছ বসিয়ে দিলে আর এভাবে পরিচর্যা করলে অনেক ফুল পাওয়া যায়। এখন এই সময় শীতের সময় আমরা সুন্দরভাবে বুগেনভিলিয়া গাছে ভরপুর ফুল পেতে পারি। তো বন্ধুরা এভাবে তোমরা গাছ করো। আর সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। আর আমার একটু বেল বাটনটা তোমরা অন করে দিও যাতে আমার ওয়াচ টাইমটা বাড়ে। তো এখন এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।